আজকে আপনাদের জন্য কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা বেডরুম প্যাকেজ নিয়ে আসছি। এই যে দেখেন, এই টাচ করবেন হচ্ছে কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে।
দেখেন,
এই ফুল বেডরুম প্যাকেজটা ঢাকা ভিতরে নিতে চান ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর কিছু ফিরিয়ে দেবেন না, ম্যাট্রেসও গিফট
একটা ম্যাট্রেস গিফট যান, হ্যাঁ, দুইটা বালিশ, দুইটা বালিশ খাবে, একটা চাদর গিফট। 6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে দুই পাট আলমিরা, একটা হচ্ছে vanity dressing table, একটা হচ্ছে টুল, আরও আছে তো একটা ওয়ার্ডরোব।
ভাই। একটা খাট থাকবে, খাটে একটা সাইড বক্স থাকবে, টু পার্টে একটা আলমিরা থাকবে, vanity dressing table, টুলও দিয়ে দিচ্ছেন। কি আছে ভাই?
এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার দিয়ে তৈরি, ঘুণের জন্য আমরা কিন্তু 25 বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি, ওয়ারেন্টি না। এখানে কিন্তু আমরা অ্যালো শিট করে দিছি কিন্তু দুই পাটে আলমিরা দেখেন,
ভাই দেন স্পেসটা দেখেন, ভেতরে কিন্তু কোট হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, সেলফও কিন্তু পেয়ে যাচ্ছেন, গোপন ডয়ারও দিছে।
এখানে ভেনিটি ড্রেসিং টেবিল দেখেন, এখানে হচ্ছে টাচ করবেন কালার দেখেন, আপনার পছন্দ মতো আপনি কালার করে নিতে পারবেন।
দেখেন এত সুন্দর ডিজাইন,
এই যে উপরে হচ্ছে আমরা একেবারে ইউনিক একটা ড্রয়ার করে দিচ্ছি।
একদম ইউনিক একটা ডয়ার কিন্তু। সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে।
দেখেন আজকে
দেখাবো কিন্তু ইউনিক new collection, এখানে কম দামে কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে তৌশিক ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। দেখেন আজকে আপনাদের জন্য কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা বেডরুম প্যাকেজ নিয়ে আসছি, ইউনিক।
ভাই। রে ভাই, অসাধারণ একটা ডিজাইন আনছেন ভাই,
এই বেডরুম সেটটা যদি ঘরে সাজান, ঘরের লুকটা কীভাবে চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে।
ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই। এই বেডরুম সেট ঘরে থাকলে ভাবি কবে আরেকটা বেডরুম সেট আনো, এত সুন্দর ডিজাইন করছেন ভাই। দেখেন কালারটা দেখেন, এখানে কিন্তু রিমোট কন্ট্রোলিং কালার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার পছন্দ মতো আপনি, হ্যাঁ রিমোট কন্ট্রোলে হচ্ছে আপনার পছন্দ মতো আপনি কালার করে নিতে পারবেন, অনেক ধরনের কালার আছে এখানে।
আপনি যে কালার পছন্দ ওটা কিন্তু নিয়ে শুয়ে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং ভ্যানিটি ড্রেসিং টেবিলে থাকবে একটা ম্যাজিক।
এই যে দেখেন, এই টাচ করবেন হচ্ছে কালারগুলো চেঞ্জ হয়ে যেতেছে,
দেখেন এই ভ্যানিটি ঘরে থাকলে লাইট লাগবে না, এটাতে কিন্তু আপনি নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন।
লাইট নিজেরাই করতে হবে। তো এই বেডরুম প্যাকেজে কী কী থাকবে বলে দিই। একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে দুই পাট আলমিরা, একটা হচ্ছে vanity dressing table, একটা হচ্ছে টুল, আরও আছে তো একটা ওয়ার্ডরোব
কি কি থাকবে ভাই? একটা খাট থাকবে, খাটে একটা সাইড বক্স থাকবে, টু পার্টে একটা আলমিরা থাকবে, vanity dressing table, টুলও দিয়ে দিচ্ছেন। কি আছে ভাই? ওয়ার্ডরোব, আনকমন ডিজাইন একটা ওয়ার্ডরোব কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন না?
এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার দিয়ে তৈরি, ঘুণের জন্য আমরা কিন্তু 25 বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি, ওয়ারেন্টি না। যদি গ্যারান্টি, যদি 25 বছর যদি ঘুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন।
ডাইরেক্ট গ্যারান্টি,
তো প্রথমে খাটে শুরু করি আমরা।
নতুন একটা চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
দেখেন এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, ঠিক আছে, সেম টু সেম।
জি ভাই, সেম টু সেম ডিজাইন থাকবে।
এবং কি আমরা হচ্ছে এখানে হেড বক্স করে দিচ্ছি যে আপনার কোনো কিছু রাখার প্রয়োজন হলে রাখতে পারবেন,
মোবাইল মানি রেখে ইজিলি কিন্তু ঘুমাইতে পারবেন।
হ্যাঁ রাখতে পারবেন আর
এবং একটা লাইট দিয়ে দিয়েছে, যে কোনো কালার আপনি করতে পারবেন।
করতে পারবেন। এখানে কিন্তু আমরা অ্যালো শিট করে দিচ্ছি কিন্তু, ঠিক আছে, অ্যালো শিট।
এটা এলো শিট।
ওই যে এখানে কিন্তু একটু ঘোলা দেখতেছেন, এখানে একটা পর্দা সিস্টেম, ওই যে দেখেন আপনার টান দেন, দেখেন হচ্ছে
জি জি জি, এই দেন, এটা কিন্তু পেপার আছে, এটা উঠলে কিন্তু চিকচিক করবে।
এই চিকচিক করে, হ্যাঁ অনেকদিন।
এলো শিট, এগুলো অনেকদিন ব্যবহার করতে পারবেন।
এটা হচ্ছে আমাদের লেগ সাইড,
লেগ সাইডে দেখেন পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছেন কিন্তু।
আর এটির সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা খাটের সাইড বক্স, 3 ডয়ের একটা খাটের সাইড বক্স।
তিনটে ডয়ার দিচ্ছেন, আবার লকও লাগা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং।
গোপন জিনিসটাকে কিন্তু তালা মারে রেখে দিতে পারবে। যেখান থেকে কিনবেন আপনি ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন।
এখানে হচ্ছে পায়া হচ্ছে মেহগনি কাঠ দিয়ে দিছি, MDF।
আর এগুলো হবে মালয়েশিয়ান কাঠ। এটা থাকবে আলমিরা।
দুই পাটে আলমিরা দেখেন,
ভাই দেন স্পেসটা দেখেন, ভেতরে কিন্তু কোট হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, সেলফও কিন্তু পেয়ে যাচ্ছেন, গোপন ডয়ারও দিছে, ভিতর বাইরে সেম ফিনিশিং থাকবে।
এখানে গোপন ডয়ার দিয়ে এখানে সেম ফিনিশিং.
একটা vanity dressing table.
Vanity dressing table দেখেন, এখানে হচ্ছে টাচ করবেন কালার দেখেন, আপনার পছন্দ মতো আপনি কালার করে নিতে পারবেন।
দেখেন এত সুন্দর ডিজাইন, যে কোনো কালার কিন্তু আপনি চয়েস করে সাজুগুজু করতে পারবেন।
সাজু এই ধরে
এবং এখানে কসমেটিক রাখবেন একটা, দেখতে পারবেন চারটা কিন্তু ইউনিক একটা কালেকশন।
চারটা, এই যে দেখেন ইউনিক, দেখেন পাল্লা পাল্লা করে সিস্টেম করছি, এই দেখেন সব সব
নিচের তিনটা ডয়ার, এ পাশে কি পাল্লা, তার মানে একের ভিতর সব হিউজ পরিমাণ কসমেটিক কিন্তু রাখতে পারবেন এবং টুলও দিয়ে দিচ্ছেন, বসে সাজুগুজু করতে পারবেন।
হিউজ পরিমাণ। এর সাথে টুলও পেয়ে যাবেন, দেখেন কত সাজুগুজু করতে একটা ওয়ার্ডরোব দেখেন, শুধু চারটা ডয়ার না, আরও ডয়ার আছে দেখেন।
থাকবে একটা ওয়ার্ড্রোব, শুধু চারটে ডয়ার হবে। ভাই উপরে দেখি ভাই, হাই রে ভাই দেখেন একদম ইউনিক একটা ডয়ার কিন্তু,
এই যে উপরে হচ্ছে আমরা ডয়ার একেবারে ইউনিক একটা ডয়ার করে দিচ্ছি। এখানে হচ্ছে দেখেন ডয়ারগুলো কতটা চমৎকারভাবে করে দিচ্ছি,
অনেক স্পেস আছে এবং ভিতর বাইরে সেম ফিনিশিং থাকবে কিন্তু।
সেম ফিনিশিং দেখেন, চারটা ডয়ার থাকবে। এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ ছিল।
আচ্ছা, আপনি অর্ডার করার নিয়মটা কিভাবে ভাই?
আচ্ছা, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিতে হয়। কেউ যদি হচ্ছে এই ফুল বেডরুম প্যাকেজটা ঢাকা ভিতরে নিতে চান ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিব।
কত ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। এত সুন্দর বেডরুম সেট, গাড়ি ভাড়া ফিরে পাচ্ছেন 64 জেলায়।
এত সুন্দর বেডরুম সেট 64 জেলা আরও ফ্রি আছে, একটা ম্যাট্রেস গিফট যান, হ্যাঁ দুইটা বালিশ খাবে, একটা চাদর গিফট।
আর কিছু ফিরিয়ে দেবেন না, ম্যাট্রেসও গিফট। তার মানে ফুল বেডরুম সেট নিয়ে সেট করবেন, ঘুমাইবেন, আর কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ, আর যারা 1 লক্ষ টাকা তো সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাত্র 1 লক্ষ, গাড়ি ভাড়া ফিরে পাচ্ছেন 64 জেলায়।
এবং কি যারা প্রবাসী বা তারা হচ্ছে এটা টেনশনে থাকবে যে আমার প্রোডাক্টগুলো কীভাবে নিব, আপনাদের তো কোনো টেনশন করতে হবে না।
জি,
আপনি খালি স্ক্রিনে যে নাম্বার থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ফোন করে শুধু বলে দিবেন যে প্রোডাক্টগুলো কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে, আমরাই আপনার প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে আসবো এবং ফিটিং চার্জ সব করে দিয়ে আসবো,
একদম সম্পূর্ণ কমপ্লিট করে তারপরে টাকা আনবে।
তারপর টাকা। জি,
আমাদের কোনো বেজ আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে ঠিকানা বলে দেন।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ। এবং কি যারা হচ্ছে এই আমাদের থেকে ফার্নিচার পাইকারি দামে নিতে চান তারা আমাদের পাইকারি নিতে পারবেন, সেক্ষেত্রে ব্যবসা করতে পারবেন, সরাসরি আমার শপে আসতে পারবেন
পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবে। ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।